আপনারা দেখছেন Insight TV Bangla. আজকের বড় খবর, বাংলাদেশের ফুটবল ভক্তদের জন্য আনন্দের সংবাদ। ইংল্যান্ডে জন্ম নেওয়া কিন্তু হৃদয়ে বাংলাদেশের পতাকা ধারণ করা তারকা ফুটবলার Hamza Choudhury এখন বাংলাদেশের জনপ্রিয় mobile network company Robi Axiata P L C এর নতুন Brand Ambassador. Hamza Choudhury র নামটি এখন কেবল ইংলিশ ফুটবলের নয়, বাংলাদেশেরও গর্ব বটে। লেস্টার সিটির হয়ে প্রিমিয়ার লিগে খেলেছেন এই তারকা, আর এখন তিনি আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশকেও প্রতিনিধিত্ব করছেন। Hamza বলেন, "It's not about money, it's about love for Bangladesh." অর্থাৎ এটা টাকার বিষয় নয়, এটা ভালোবাসার বিষয়, আমার দেশের প্রতি ভালোবাসা। সম্প্রতি Robi Axiata অফিসিয়ালি ঘোষণা দিয়েছে যে Hamza এক বছরের জন্য তাদের Brand Ambassador হয়েছেন। রবির পক্ষ থেকে জানানো হয়েছে, Hamza বাংলাদেশের তরুণ প্রজন্মের জন্য এক অনুপ্রেরণার নাম। তার অধ্যবসায়, দেশপ্রেম এবং সাফল্য রবির campaign message "Believe You Can" এর সঙ্গে একদম মিলে যায়। এই ঘোষণার পর সামাজিক মাধ্যমে ঝড় উঠেছে। বাংলাদেশি ফ্যানরা লিখেছেন, Hamza শুধু মাঠেই নয়, এখন বিজ্ঞাপনেও বাংলাদেশকে গর্বিত করবে। অনেকে বলেছেন, এটা বাংলাদেশের ব্র্যান্ড ইমেজকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরবে। Hamza জানিয়েছেন, তিনি শুধু খেলোয়াড় হিসেবেই নয়, একজন বাংলাদেশের প্রতিনিধি হিসেবে কাজ করতে চান। তরুণদের অনুপ্রেরণা দিতে চান যেন তারা স্বপ্ন দেখে, বিশ্বাস করে এবং নিজ দেশের জন্য কিছু করে। রবির এই সিদ্ধান্ত শুধু একটি ব্র্যান্ডিং পদক্ষেপ নয়, বরং এটি বাংলাদেশের ফুটবল ও তরুণ প্রজন্মের জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা। Hamza Choudhury এখন কেবল মাঠের নায়ক নয়, বরং দেশের এক অনুপ্রেরণার প্রতীক। আপনারা কেমন মনে করেন রবির এই পদক্ষেপটা? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Insight TV Bangla. Bangladesh ও বিশ্বের আপডেট নিউজ পেতে সবার আগে।